উফ, বিরক্তিকর। সবগুলো উটকো ঝামেলার সাথে আজকে দেখা হওয়ার কথা আমার। আজকের দিনটাই খারাপ, মনে মনে ভাবে সে। ওদের বসিয়ে আপ্যায়ন করতে বলো, আমি আসছি একটু পর।
প্রহরী জবাব নিয়ে চলে যেতে নিলে অরণ্য তাকে থামিয়ে দিয়ে ইতস্তত কণ্ঠে জিজ্ঞেস করে।
ওই ওই মেয়েটি কোথায় এখন?
প্রহরী বুঝতে না পারে দ্বিধাগ্রস্ত হয়ে জিজ্ঞেস করে।
আজ্ঞে কোন কোন মেয়ের কথা জিজ্ঞেস করছেন জমিদারবাবু?
অরণ্য এবার রেগে ধমক দিয়ে ওঠে।
কিছুক্ষণ আগে যেই মেয়েটিকে বেঁধে আনা হয়েছে, কোথায় এখন সে?
প্রহরী একটি শুকনো ঢোক গিলে কাঁপা কাঁপা কণ্ঠে বলে।
আজ্ঞে জমিদারবাবু, বড় মালকিন মেয়েটাকে সাথে নিয়ে গেছেন। আমরা যখন আপনার আদেশের কথা বলি তাকে, তখন উনি বলেছেন এই মেয়েটিকেই লাগবে, এই এই নিয়ে আপনার কোনো আপত্তি থাকলে ওনার সাথে কথা বলতে বলেছেন। আমরা সামান্য চাকর, বড় মালকিনের কথার খেলাপ করতে পারিনি আমরা।
চমকে ওঠে শ্যামা। মায়ের হঠাৎ এই মেয়েটির সাথে কি প্রয়োজন থাকতে পারে? এদিকে শ্যামা এই মুহূর্তে দোতলার ডান দিকের করিডোরের দুই দরজা পেরিয়ে তৃতীয় ঘরটার বসে আছে চারুলতার সামনে। এই ঘরটাতে তার অরণ্যের হাত ধরে আসার কথা। এই ঘরটাই এই মুহূর্তে চারুলতার কক্ষ। চারুলতা মেয়েটির এমন অসহায় অনুরোধ ফেলতে পারেননি তখন। আর মেয়েটির শাড়ি আর বালা নিয়ে জানার আগ্রহ তারও ছিল, তাই নিজের জোর খাটিয়ে মেয়েটিকে মুক্ত করে নিয়ে এসেছেন তিনি। একবার তার কথা শোনার অনুরোধ করেছে মেয়েটি। একবার শুনতে তো ক্ষতি নেই, কিন্তু মেয়েটি সব কথা শুনে বাকরুদ্ধ হয়ে যান যেন তিনি। অশ্রুসিক্ত নয়নে কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করে শ্যামাকে।
এমন ভয়ঙ্কর অবস্থা হয়েছে আমার ছেলেটার বৌমা।
চমকে ওঠে শ্যামা চারুলতার মুখে বৌমা ডাক শুনে। উনি এক কথায় তাকে বিশ্বাস করে ফেলবেন কল্পনাতীত ছিল তার। অবশেষে কাউকে তার কথাগুলো বিশ্বাস করাতে পেরে আশার আলো দেখতে পায় শ্যামা। আনন্দে চারুলতার কাঁধে মাথা রেখে কেঁদে ফেলে শ্যামা।
আপনি আমার কথা বিশ্বাস করেছেন মা? আমার যে কি শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না। এতদিন এত কিছু হয়েছে আমার আর অরণ্যের জীবনে, কাউকে নিজের কষ্টটা বলে তার কাঁধে মাথা রেখে কাঁদবো সেই সৌভাগ্যটুকুও হয়নি আমার।
চারুলতাও শ্যামাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে তার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে।
কি করে অবিশ্বাস করি তোকে মা? এই শাড়ি চুরির কথা না হয় নকল বলে ফেলে দেওয়া যায়, কিন্তু সেই বৃদ্ধ জিন আমার অনেক চেনা। তোর বর্ণনার সাথে হুবহু মিলে যায় সব যা আমি চিনি।
আমার অরণ্য তো আর ওই বরদান আমার।
চমকে উঠে তাকায় শ্যামা চারুলতার দিকে।
আপনি সেই জিনকে চিনেন? অরণ্য তার বরদান মানে?
চারুলতা চোখের পানি মুছে বলতে থাকেন।
সে অনেক কথা রে মা। আমি একজন যাযাবর গোষ্ঠীর কাছে মানুষ হয়েছি ছোট থেকে। আমার মা বাবা বা কোনো বংশ পরিচয় নেই। আমাকে আমার গোষ্ঠীর লোকেরা রাস্তায় কুড়িয়ে পেয়েছিল, হয়তো মেয়ে হওয়ার কারণে বা কালো মেয়ে যৌতুক দেওয়ার চিন্তায় আর দরিদ্রতার কারণে, এমনই কোনো অজানা কারণে আমার আপন মা বাবা আমাকে ত্যাগ করেছিলেন। তবে এই নিয়ে আমার কোনো আফসোস ছিল না। আমরা যাযাবর গোষ্ঠীর মানুষরা সবাই প্রায় এমন অনাথ ছিলাম বা সর্বহারা। তাই আমরা নিজেরাই নিজেদের পরিবার ছিলাম। এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করতাম, খেলা দেখতাম, দিন শেষে যতটুকু খাবার জোগাড় হতো তা সবাই ভাগ করে খেতাম। আমার জীবনে তখন কোনো অপূর্ণতা ছিল না। যার জীবনে ভালোবাসা আছে, পরিবার না থেকেও আছে। যে কোনো সোনার পিঞ্জিরায় বন্দী পাখি নয়, মুক্ত আকাশে নিজ ইচ্ছে মতো উড়ে বেড়াতে পারে, তার থেকে বেশি সুখী আর পরিপূর্ণ মানুষ আর কেউ হতে পারে নাকি? কিন্তু তখন ছোট্ট ছিলাম, অবুঝ ছিলাম, বুঝতাম না আমার সৌভাগ্য। তাই তো খোলা আকাশে মুক্ত পাখির হয়ে সোনার পিঞ্জিরায় স্বপ্ন দেখতাম। প্রায় মজার ছলে সবাইকে বলে উঠতাম, একদিন দেখিস আমারও অনেক বড় একটা ঘরে বিবাহ হবে, এত টাকা হবে যে কেউই অভুক্ত থাকবে না, আমার সন্তান সুদর্শন হবে, দিগ্বিজয়ী হবে। এমন ভাবতে তো কারো মানা নেই। স্বপ্ন সকলেই দেখতে পারে, কিন্তু এই স্বপ্ন যে সত্যি হয়ে যাবে কে জানতো? এই গ্রামে আসার পথে আমাদের গোষ্ঠীর ভ্রমণের মাঝে বিশ্রাম নেওয়ার জন্য একটা পাহাড়ি এলাকায় তাঁবু ফেলে। পাহাড় থেকে গ্রাম অনেক দূর, আর এখানে খাওয়ার জন্য পানির কোনো ব্যবস্থা নেই। আশেপাশে জলাশয় আছে কিনা কেউ জানে না। সংগ্রহে যা পানি আছে তা বেশি দিন টিকবে না, তাই যে যেদিক পারে পানি খুঁজতে বেরিয়ে যায়। আমি তখন চোদ্দ বছরের একজন কিশোরী, দুরন্তপনা রন্ধ্রে রন্ধ্রে। আমিও বেরিয়ে পড়ি পানি খোঁজার উদ্দেশ্যে পাহাড়ের জঙ্গলের মাঝে। যেতে যেতে আমি অনেক গভীরে চলে যাই। সেই গভীর জঙ্গলেই আমি একটা পাহাড়ের ছোট্ট ঝর্ণা খুঁজে পাই। আমি খুশি মনে মটকায় পানি ভরে সবাইকে জানাতে যাই যে আমি পানির খোঁজ পেয়েছি। সেখানে আসার পথে সেই জিনের সাথে দেখা হয় আমার। বেশ তৃষ্ণার্ত ও দুর্বল ছিলেন তিনি। আমার কাছে তিনি কিছু খাবার চান। আমার অনেক মায়া হয়েছিল তার উপর। বৃদ্ধ মানুষ এইরকম জঙ্গলের মাঝে অনাহারে মরে যাবেন, তাই আমি তাকে পানি খাইয়ে নিজের সাথেই নিয়ে আসি। আমাদের গোষ্ঠীর মানুষরা কেউই হেয় চোখে দেখে না, তারাও বেশ স্বাচ্ছন্দ্যের সাথে গ্রহণ করে তাকে। তিনি দুর্বল হওয়ায় সে ভ্রমণে তাকে আমি আর আমার সাথেই রেখে দেই। তাকে সেবা করে সুস্থ করার জন্য বুড়ো বাবা ডাকতাম আমি তাকে। তিনিও আমাকে চারুমা বলে ডাকতেন, বাবার মতো স্নেহ করতেন। তিনিই পরে আমাদের বলেছিলেন তিনি জিন। দীর্ঘদিন কোনো মানুষের দয়া না পাওয়ায় দুর্বল হয়ে পড়েছেন তিনি। আমার সেবায় তিনি পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। সেই ভ্রমণকালীন সময়ে আমার মজার ছলে বলা ইচ্ছেগুলো তিনি শুনে যাওয়ার আগেই আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বরদান দিয়েছিলেন যে আমার অনেক বড় বড় বিয়ে হবে আর আমার সন্তান অতি সুদর্শন ও দিব্যজয়ী হবে। কিন্তু ওনার সৌভাগ্যর আশায় দেওয়া এই বর আমার জীবনে এত দুর্ভাগ্য বয়ে আনবে কে জানতো। ওনার কথা একেবারে অক্ষরে অক্ষরে ফলে গিয়েছিল। আমরা এই গ্রামে আসার পর জমিদার বাবু আমাদের খেলা দেখানোর জন্য জমিদার বাড়িতে ডাক পাঠান। সেখানে যেতেই তিনি আমাদের কবিরাজ চাচার কথা থেকে কালো জাদুবিদ্যা সম্পর্কে জানতে আগ্রহী দেখান। তার মাধ্যমে কথায় কথায় আমার জিনধারা বরপ্রাপ্ত হওয়ার কথা জেনে ফেলেন তিনি। টগবগে সুদর্শন তখন তিনি। আমাকে যখন তিনি বিয়ের প্রস্তাব দেন সবাই অবাক হয়ে যান। আমি তখন এসবের কিছুই বুঝি না। বড়রা শুধু বুঝিয়েছিলেন যে আমার ভাগ্য ফলে গেছে, জমিদারের বাড়ির বউ হব আমি, আমার আর কোনো কিছুর অভাব থাকবে না, সবার থেকে আলাদা হতে হবে বলে আমার প্রথম প্রথম খারাপ লাগতো। ও পরে আমাকে বোঝানোর পর আমি অনেক আনন্দিত হয়ে যাই, সাই দিয়ে দেই। আমি ভেবেছিলাম আমি সত্যি অনেক ভালো থাকবো, আমার নিজের ঘর, নিজের সংসার, নিজের স্বামী, একটা বড় পরিবার হবে আমার। কিন্তু সেদিন প্রকৃতপক্ষে আমি এই সোনার পিঞ্জিরায় বন্দী হয়েছিলাম চিরতরে। আমার এখানে আমার পরিচয় সম্পর্কে বলা পর্যন্ত অধিকার ছিল না, এতে নাকি আমার স্বামীর সম্মানে দাগ লাগবে। আমার স্বামী শুধুমাত্র আমার সন্তানের জন্য আমার কাছে এসেছিলেন, আমাকে কখনোই স্ত্রী হিসেবে মনে ধরেনি তার। এখানে কেউই আমাকে মানুষ পর্যন্ত মনে করেনি। পরিবার ভাবা তো দূরের কথা, আমি প্রচণ্ড একা এখানে। মাঝে মাঝে খুব ইচ্ছে করে আমার সেই যাযাবর পরিবারের কাছে ফিরে যেতে, কিন্তু তাদের তো কোনো ঠিক ঠিকানাই নেই। ওরা এখন কোথায় আছে আমি সেটাও জানি না। আর জানলেও হয়তো দায়িত্ববোধের কারণে কখনো ফিরে যেতে পারতাম না। সব ছাড়তে পারলেও আমার সন্তানকে ছাড়তে আমি পারবো না। বৌমা, তুই তো আমার ছেলেকে দেখেছিস, ও হৃদয়হীন নয়, হীরের টুকরো ছেলে আমার। মনটা ওর একটা সাদা পাতার মতো, সে খালি পাতা যে রঙে রাঙিয়ে তোলা হবে সেই রং ধারণ করবে সেটা। ও খারাপ নয়, ওর মনটাকে ছোট থেকে একটু একটু করে কলুষিত করা হয়েছে। আমার ব্যর্থতা এটা। একজন মায়ের দায়িত্ব এটা যে তার সন্তানকে সুশিক্ষিত করা, কিন্তু দুর্ভাগ্য আমার, ওর জন্মের পরপরই অসুস্থ হয়ে পড়ি আমি। বছরের পর বছর বিছানা বন্দী ছিলাম আমি। ছেলেটা আমার ওর কোলে এর কোলে চড়ে চড়ে বড় হয়েছে, ওকে হাতে ধরে হাঁটতে শেখানোর সৌভাগ্যটুকু হয়নি আমার। তাই হয়তো ছেলে আমার মায়ের থেকে বেশি, বাইরের মানুষ থেকে বেশি শিখেছে। আর ওর আপন বাবা ওকে প্রতিনিয়ত নিজের সাম্রাজ্য বৃদ্ধির জন্য ব্যবহার করে চলেছে। আমি অনেক চেষ্টা করেছি ওকে বোঝানোর, কিন্তু ছেলে আমার মার থেকে বেশি বাবার আদর পেয়েছে, তাই তার কথাকেই বেশি বিশ্বাস করে সে। কিন্তু ওর এই অভ্যাসগুলো ওর জীবনে এভাবে শেষ করে দিবে কে জানতো। আমার ছেলেকে বাঁচাতে হবে বৌমা, ওর কিছু হলে আমার বেঁচে থাকার আর কোনো কারণ অবশিষ্ট থাকবে না।
আমি তো সেটাই চাইছি মা। আমার অরণ্য এই মুহূর্তে ঠিক এই খাটটার ওপর অবচেতন পড়ে আছে একা একা। আমার সময় ফুরিয়ে যাওয়ার আগেই ফিরতে হবে আমার তার কাছে। আপনি অরণ্যকে একবার রাজি করান আমার কথা বসে একবার শুনতে, উনি আপনার এইটুকু কথা ফেলবেন না।
চারুলতার মনটা বিষিয়ে যায় মুহূর্তে, তিক্ততার সাথে বলে ওঠেন তিনি।
আমি অবশ্যই বলবো তাকে তোর কথা শুনতে, কিন্তু আমাদের সম্পর্ক এখন আগের থেকেও অনেক খারাপ। জানি না ও আমার এতটুকু কথাও রাখবে কিনা।
উনি রাখবেন মা। আপনি হয়তো জানেন না উনি আপনাকে অনেক ভালোবাসে, শুধু প্রকাশ করতে পারেন না, কারণ হয়তো এই অনুভূতিগুলো তার নিজের কাছেই অজানা এখনো। ওনার উপর অভিমান করে থাকবেন না মা। আমার অরণ্য একশো চার বছর ধরে আপনার সমাধির সামনে চোখের জল ফেলেছে, ও নিজের ব্যবহারের জন্য অনুতপ্ত। আর হয়তো এই অরণ্য অনেক জলদি সেটা বুঝতে পারবে যে আপনি কি ওনার জন্য। আমি বোঝাবো ওনাকে, আপনাকে আমি এই অবস্থায় রেখে যাব না।
চারুলতা সামনের মেয়েটির মায়াবী মুখটার দিকে পূর্ণদৃষ্টিতে তাকায়। শেষবার কবে কারোর সাথে এভাবে মন খুলে কথা বলতে পেরেছেন মনে নেই তার। তিনি শ্যামার কপালে চুমু খেয়ে বলেন।
তোকে দেখে কি শান্তি লাগছে রে বৌমা, বলে বোঝাতে পারবো না। আমার অনেক স্বপ্ন ছিল আমার পুত্রবধূকে দেখার, কিন্তু অরণ্য এমন নারী বিধ্বংসী যে আমি আশা ছেড়ে দিয়েছিলাম। ওর সংসার দেখে মরতে পারবো না আমি। আমার অপদার্থ ছেলেটা এতদিনে মিষ্টি একটা মেয়েকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছে, ভাবতেই শান্তি লাগছে আমার। ওকে সারা জীবন এভাবেই আগলে রাখিস ফিরে যাওয়ার পর। আর তাকে বলে দিস আমি ওকে ক্ষমা করে দিয়েছি, অতীতের সব ভুলে নতুন করে জীবন সাজাতে বলবি। ও হাসি খুশি থাকলে আমি যেখানেই আছি ভালো থাকবো। সে যাক, অনেক কথা হলো, সাড়ে সাতটা বেজে গেছে, চল অরণ্যের কাছে, ওকে বোঝাতেও তো তোর সময়ের প্রয়োজন হবে।
শ্যামা স্বস্তির নিঃশ্বাস ফেলে মৃদু হেসে সায় দেয় তার কথা। চারুলতা বাইরে দাঁড়ানো দাসী ডেকে তাকে জিজ্ঞেস করে জানতে পারে অরণ্য এই মুহূর্তে খাবার ঘরে অতিথিদের সাথে বসে আছে। চারুলতা শ্যামাকে নিয়ে বেরিয়ে পড়ে অরণ্যর কাছে যাওয়ার উদ্দেশ্যে। চারুলতা শরীরের দুর্বলতার জন্য বেশ আস্তে ধীরে হাঁটেন, তাই শ্যামাকেও আস্তে ধীরে নামতে হয় সিঁড়ি বেয়ে। নামতে নামতে শুনতে পায় তারা খাবার ঘর থেকে ভেসে আসা কথাবার্তাগুলো। শত অনীহার সত্ত্বেও অরণ্যকে নিজে নিচে আসতে হলো রিচার্ড সাহেবের সাথে কথা বলতে। হাজার হোক ব্যবসায়িক সম্পর্কটা তৈরি হয় বিশ্বাসের উপর। আজ সে প্রথমবার তার পক্ষের চুক্তি রক্ষা করতে ব্যর্থ হয়েছে। সেটার ক্ষমা চাওয়ার জন্য সে বাবা বা অন্য কাউকে পাঠাতে পারে না। তবে বসার ঘরে সে রিচার্ড সাহেবের সাথে আনা উটকো ঝামেলা মানে তার মেয়ে ইলিয়ানাকে আশেপাশে না দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল সে। যেখানে গিয়ে মরুক, তার কাছে না আসলে হলো। রিচার্ড সাহেব তাকে দেখেই একগাল হেসে দাঁড়িয়ে মাথায় টুপি নামিয়ে সাহেবী ভঙ্গিতে করমর্দন করলেন, যেটা তিনি সবসময় করেন, কিন্তু আজকে হঠাৎ এগিয়ে এসে আলিঙ্গনও করলেন। ব্যাপারটা খানিকটা খটকা লাগলো, তেমন গুরুত্ব দিল না অরণ্য। কথাবার্তা না ঘুরিয়ে সোজাসুজি বলে দিল, এবারের আমের চালান কিছু সমস্যার কারণে দিতে পারছে না। অরণ্য ভেবেছিল রিচার্ড সাহেব রেগে যাবেন বা অন্তত কিছুটা আফসোস করবেন যে এতদূর এসে ওনাকে খালি হাতে ফিরে যেতে হবে তো। তবে আশ্চর্যজনকভাবে রিচার্ড সাহেব যেন গায়েও মাখলেন না ব্যাপারটা। তার ভাঙা ভাঙা বাংলায় এক গাল হেসে বলে উঠলেন তিনি।
আরে জমিদার সাহেব, আপনি অহেতুক চিন্তা করিতেছেন। এমনটা মাঝে মধ্যে হওয়া ভারী নরমাল। তাছাড়া আমরা এত সময় ধরে বিজনেস করিতেছি, আমরা এখন ফ্যামিলি, তাই আপনার সরি বলার কোনো প্রয়োজন নাই।
অরণ্যের খানিকটা আজব লাগলো ব্যাপারটা নিয়ে বেশি ঘামালো না সে। রিচার্ড সাহেব শান্ত আছেন, তাহলে তার অশান্ত হয়ে লাভ কি? সেও মুখে সৌজন্যতামূলক হাসি বজায় রেখে রিচার্ড সাহেবের কথার সুর মেলাতে থাকে। তবে আজ রিচার্ড সাহেবের ব্যবহার যেন একটু বেশি অমায়িক, ব্যাপারটা তাকে রীতিমতো অবাক করছে। তাকে আরো খানিকটা অবাক করে দিয়ে তিনি হঠাৎ বলে উঠলেন।
চলুন জমিদার সাহেব, আপনাদের ডাইনিং রুমে চলুন। আপনার জন্য একটা সারপ্রাইজ এবং একটা উত্তম প্রস্তাব আছে আমার কাছে।
অরণ্য এমন অপ্রত্যাশিত কথাগুলো শুনে চমকে যায়। রিচার্ড সাহেবের আপ্যায়নের জন্য যথেষ্ট আয়োজন করা হয়েছে এখানে, তবু ঘরের অতিথি হয়ে নিজ থেকে তিনি বলছেন খাবার ঘরে যাওয়ার জন্য। ব্যাপারটা বেশ অপ্রত্যাশিত, তবুও সৌজন্যতার খাতিরে বলে ওঠে সে।
কোথায় এখন সে? ঠিক বলেছেন রিচার্ড সাহেব, আমারও দুপুরের পর আর খাওয়া হয়নি। খাবার ঘরে রাতের খাবার খেতে খেতেই না হয় আপনার প্রস্তাব শোনা যাবে।